নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ একটা এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছি। এইভাবে এঁচোড় রান্না করলে খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এঁচোড় রান্না করে নিচ্ছি। এখানে এঁচোড়টা কাটার আগে আমি হাতে সর্ষের তেল বুলিয়ে নিলাম আর বটিটাতেও সর্ষের তেল বুলিয়ে নিলাম, যাতে এঁচোড়ের আঠাটা যাতে লেগে না যায়। এরপর এঁচোড়টা কেটে নেব। এঁচোড়ের ছাড়টা ছাড়িয়ে নেব আর ভিতরে যে অংশটা থাকে সেই অংশটা কেটে বাদ দিয়ে দেব। পিস পিস করে কেটে নেব। এরপর এঁচোড়ের সাথে যে আলুটা দেবো, আলুটাও পিস পিস করে কেটে নেব। প্রথমে ছালটা ছাড়িয়ে দেব, তারপর ডুমো ডুমো করে কেটে নেব। এখানে আমি দুটো আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুর সংখ্যাটা বেশিও দিতে পারেন। আলুটা আর এঁচোড়টা কাটা হয়ে গেছে, এরপর ধুয়ে নিয়েছি। কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। এবার এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে এঁচোড়গুলো আমি 80% সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ করতে দিয়ে আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিলাম 7খানা কাজু বাদাম, মিডিয়াম সাইজের একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর 4 টুকরো আদা, ছোটো ছোটো টুকরো নিয়েছি। ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে 4খানা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঝালটা একটু বেশিও দিতে পারেন। এরপর কড়াই চাপিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। 3 চামচ সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। কেটে রাখা আলুগুলো এর মধ্যে ভেজে নেব। দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো একটু ভেজে নিলে সবজির স্বাদটা দুর্দান্ত লাগে। আলুগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি, এরপর উঠিয়ে নেব।
এরপর কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেব আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটু হিং আর দিয়ে দিলাম এলাচ লবঙ্গ দারচিনি। ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এরপর ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলার তেলটা ছাড়ে। দিয়ে দিলাম অল্প আর একটু চিনি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম আর আলুগুলোও দিয়ে দিলাম। এঁচোড় আলু মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এরপর মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুব ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে জল। বেশ খানিকটা জল দিলাম। কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 1 কাপের মতো জল দিয়েছি। 5 মিনিট পর খুলে দেখি আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়টা তো আগে থেকেই সেদ্ধ করা ছিল।
দিয়ে দিলাম আমি কসুরি মেথি 1 চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। খুব ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট ফুটিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের নিরামিষ এঁচোড়ের তরকারি। এইভাবে এঁচোড় রান্না করলে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। আমার এই এঁচোড়ের তরকারি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপর গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে এটা পরিবেশন করুন।